দশের লাঠি একের বোঝা ভাবসম্প্রসারণ। আমরা সমাজে বাস করি। সমাজ জীবনে অনেক কাজ আছে যা কিছুতেই কারো একার পক্ষে করা সম্ভব হয় না, তখন অন্যের সাহায্য নিতে হয়। যে কাজ একজন করা সম্ভব হয় না তা কয়েকজন মিলে করলেই করলে সহজেই সুন্দরভাবে করা যায়। একজন লোকের হাতে একটি লাঠি থাকলে তা সহজেই বহনযোগ্য, কিন্তু দশজনের লাঠি যদি একজনের হাতে দেওয়া হয় তবে তা তার জন্য একটা বোঝা হয়ে ওঠে। একজনের জন্য যা বোঝা, দশজনের জন্য তা কোনো সমস্যাই নয়। মানব জীবনে কাজের বেলায়ও এ সত্য অনুভব করা যায়। প্রতিটি মানুষের কাজ করার একটা ক্ষমতা আছে। এই ক্ষমতার একটা সীমাও আছে। সীমার বাইরে কাজ করা তার দ্বারা সম্ভব হয় না। অনেকের কাজ তাই একজনের উপর চাপিয়ে দিলে তার দ্বারা তা করা সহজ নয়, সম্ভবও নয়। কোনো বড় কাজে যদি বহু লোক মিলে হাত লাগায় তবে তা সহজে সমাধান হয়। বহু লোকের হাতে পড়ে যে কাজ সহজ হয়ে যায় তা একজনের জন্য নিয়ে আসে সীমাহীন বাধা। সুতরাং যে কোনো বড় কাজ ভাগ করে নিতে হবে এবং অনেকের সমবেত চেষ্টায় তা সমাধা করার লক্ষ্য রাখতে হবে। কাজের ভাগাভাগির মধ্যেই এর সফলতা নির্ভর করে। Subscribe please. Thanks for watching.